ইসরায়েলিদের আলাস্কায় স্থানান্তরের মন্তব্য, ট্রাম্প ও নেতানিয়াহুকে বিদ্রুপ করলেন সৌদি কর্মকর্তা। সাম্প্রতিক সময়ে সৌদি আরবের শুরা কাউন্সিলের সদস্য ইউসুফ বিন ত্রাদ আল সাদুন এক বিতর্কিত মন্তব্য করেছেন, যেখানে তিনি ইসরায়েলের জনগণকে আলাস্কা বা গ্রিনল্যান্ডে স্থানান্তর করার পরামর্শ দিয়েছেন। এই মন্তব্যটি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে লক্ষ্য করে বিদ্রুপ হিসেবে এসেছে। মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক পরিস্থিতির আলোকে এই মন্তব্য নতুন আলোচনার জন্ম দিয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটে এই ঘটনার তাৎপর্য, ফিলিস্তিন প্রসঙ্গ এবং আন্তর্জাতিক কূটনীতির বিষয় নিয়ে বিশদ আলোচনা করা হবে। ইউসুফ বিন ত্রাদ আল সাদুন সৌদি আরবের প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি সম্প্রতি এক প্রবন্ধে বলেন, যদি ট্রাম্প সত্যিই শান্তির নায়ক হতে চান এবং মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা আনতে চান, তবে তিনি যেন তার প্রিয় ইসরায়েলিদের আলাস্কায় স্থানান্তর করেন। তার মতে, ফিলিস্তিনি জনগণের উপর জুলুম বন্ধের একমাত্র উপায় হল ইসরায়েলের জনগণকে মধ্যপ্রাচ্যের বাইরে সরিয়ে নেওয়া। এই মন্তব্য সরাসরি নেতানিয়াহুর সেই প্রস্তাবের প্রতিক্রিয়া আসে, যেখানে তিনি সৌদি আরবের ভেতরে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাব দেন। এই মন্তব্য মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। সৌদি আরবের দীর্ঘদিনের নীতি হল ফিলিস্তিনিদের স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়া এবং ইসরায়েলের অবৈধ দখলদারিত্বের বিরোধিতা করা। নেতানিয়াহুর প্রস্তাব ফিলিস্তিনি সংকট সমাধানে সৌদি আরবের অবস্থানকে দুর্বল করার চেষ্টা বলে মনে করা হচ্ছে। অন্যদিকে সৌদি কর্মকর্তার পাল্টা মন্তব্য ইসরায়েল ও সৌদি আরবের সম্পর্ক উন্নয়নের প্রচেষ্টার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। bangladesh বরাবরই ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিয়ে আসছে। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর থেকেই bangladesh সরকার ফিলিস্তিনিদের ন্যায্য অধিকারের পক্ষে কূটনৈতিক সমর্থন দিয়ে আসছে এবং ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। সৌদি কর্মকর্তার এই মন্তব্য বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ bangladesh সরকারও ফিলিস্তিন ইস্যুতে ঐক্যবদ্ধ আন্তর্জাতিক সমর্থনের আহ্বান জানিয়ে আসছে। বাংলাদেশের জনগণ ফিলিস্তিন ইস্যুতে বরাবরই সংবেদনশীল। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই সৌদি কর্মকর্তার বক্তব্যকে সমর্থন করেছেন এবং ইসরায়েল বিরোধী মনোভাব প্রকাশ করেছেন। বিশেষত বাংলাদেশের ইসলামী দলগুলো এবং রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, সৌদি কর্মকর্তার বক্তব্য বাস্তবসম্মত না হলেও এটি ইসরায়েলের উপনিবেশবাদী নীতির বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে গণ্য হতে পারে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন এই মন্তব্যকে অস্বাভাবিক এবং কূটনৈতিক দৃষ্টিকোণ থেকে অগ্রহণযোগ্য বলে মনে করছে। ইসরায়েল সরকার সৌদি কর্মকর্তার বক্তব্যের নিন্দা জানিয়েছে এবং একে মধ্যপ্রাচ্যে শান্তি প্রচেষ্টার জন্য বাধা বলে অভিহিত করেছে। অন্যদিকে ফিলিস্তিনপন্থী গোষ্ঠীগুলো সৌদি কর্মকর্তার মন্তব্যকে সমর্থন জানিয়েছে এবং এটিকে ইসরায়েলের বিরুদ্ধে প্রতীকী প্রতিবাদ হিসেবে দেখছে। bangladesh মধ্যপ্রাচ্যের কূটনৈতিক পরিস্থিতির উপর বিশেষভাবে নির্ভরশীল, কারণ প্রায় এক কোটির বেশি বাংলাদেশি শ্রমিক সৌদি আরব সহ বিভিন্ন উপসাগরীয় দেশে কর্মরত রয়েছেন। তাই সৌদি আরব ও ইসরায়েলের মধ্যে সম্পর্কের অবনতি হলে সেটি প্রবাসী বাংলাদেশিদের উপর প্রভাব ফেলতে পারে। সৌদি কর্মকর্তার বক্তব্য ইসরায়েল ফিলিস্তিন সংকটের নতুন মাত্রা যোগ করেছে। বাংলাদেশি জনগণ ও সরকার এই ইস্যুটিকে গুরুত্বের সাথে পর্যবেক্ষণ করছে, কারণ এটি মুসলিম বিশ্বের ঐক্য ও আন্তর্জাতিক রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ। সামনের দিনগুলোতে এই মন্তব্য মধ্যপ্রাচ্যের রাজনৈতিক সমীকরণে কী প্রভাব ফেলে সেটিই এখন দেখার বিষয়।